কি ভাবছো আমাকে তোমার মনে পড়বে না? পড়বে, পড়বে, আমাকে তোমার ঠিকই মনে পড়বে। মিথ্যা করে হলেও একদিনের ভালোবাসা দেখিয়েছিলে তো, কি দেখিয়েছিলে না? মিথ্যা করে হলেও কাছে তো এসেছিলে, কি এসেছিলে না? তোমার ভালোবাসা মিথ্যা হতে পারে, তোমার কাছে আসা অবুঝ দিনের বেড়ানো সুখ হতে পারে, অপ্রাপ্ত বয়স্ক আবেগ হতে পারে, কিন্তু এই যে তুমি মিথ্যা করে ভালোবাসা নিয়ে গেছো, প্রথম ভালোবাসার ছোঁয়া নিয়ে গেছো, সব তো সত্য। এসব সত্যর পাঁচিলে একদিন ঠেকে যাবে তুমি, তখন দেখো ঠিকই মনে পড়বে আমায়। যার কাছে তুমি প্রথম মানুষ হতে যাবে, সে যদি প্রশ্ন করে আমার আগে তোমার জীবনে কোনো মানুষ এসেছিল কি না, কেউ তোমাকে ছুঁয়ে দেখেছিল কি না, তখন হয়তো মিথ্যা করে সাজিয়ে গুজিয়ে বলবে তুমি, কিন্তু আমি নামক ছোঁয়া তোমার ভিতরে ভিতরে ঠিকই মনে পড়বে। কি মনে পড়বে না? ঠিকই মনে পড়বে।